নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মোটর ব্লগ পাইথন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো অ্যাক্সেলারেটর কেবল, স্পিডোমিটার কেবল থেকে শুরু করে হ্যান্ড গ্লাভস, হ্যান্ড গ্লাভস থেকে শুরু করে এস এস পেক্সের গান স্পটলাইট, আর স্পটলাইট থেকে শুরু করে গ্রিন বুশ আর লিঙ্ক বুশ। তো সবচেয়ে প্রথমে যে আইটেমটি দেখাবো সেটি হচ্ছে Spykers cotton gloves, hand gloves, cotton hand gloves. ভালো করে দেখে নিন। ঠান্ডার মরশুমে আপনার হাত যদি ঠান্ডা নয়, রাইডারদের জন্য এই বিশেষ আইটেম আপনাদের জন্য, দেখে নিন। এছাড়া আরও হ্যান্ড গ্লাভসের কালেকশন রয়েছে। এই যে দেখুন, ডেস বাইকেরই এটি হচ্ছে ব্লু কালার, হচ্ছে সেম সেম এই যে yellow cotton hand gloves, S biker, S biker purple hand gloves, purple hand gloves. আরেকটা নতুন ব্র্যান্ড রয়েছে গ্রিন ম্যাক্স হ্যান্ড গ্লাভস, ভালো করে দেখুন, green max hand gloves. এটা রেসিং রাইডারদের জন্য। এই যে fix hand glove, fix fix hand gloves. আর লাস্ট হচ্ছে হচ্ছে গ্রে কালারের হ্যান্ড গ্লাভস, গ্রে কালারের হ্যান্ড গ্লাভস। তারপরে দেখাবো আজকে নিউ ওয়েবের স্প্লেন্ডার ওল্ড মডেলের স্পিডোমিটার কেবল, স্প্লেন্ডার ওল্ড মডেলের স্পিডোমিটার কেবল। দেখে নিন বন্ধুরা, দেখে নিন স্প্লেন্ডার ওল্ড মডেলের স্পিডোমিটার কেবল। নেক্সট হচ্ছে অ্যাক্টিভা নিউ মডেলের স্পিডোমিটার কেবল, অ্যাক্টিভা নিউ মডেলের speedometer cable new web brand থেকে। ভালো করে দেখুন, নিউ ওয়েব ব্র্যান্ড থেকে। আরেকটা ইন্টারেস্টিং আর এক্সাইটিং ট্রেন্ডিং যে আইটেমটি দেখাবো সেটি হচ্ছে S S specs, S S specs mini driving L E D gun spotlight, S S specs mini driving L E D gun spotlight. এটা কীরকম এটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখে নিন বন্ধুরা, এটা হচ্ছে গান স্পটলাইট, এটির মধ্যে লেখা আছে হোয়াইট, হোয়াইটও হবে, ইয়েলো হবে, তারপরে দুটো হবে ইয়েলো আর হোয়াইট, আবার রেডও হবে, রেড ব্লু একসাথে। আর এটা এটি হবে ডিস্কো, এর সাথে ডিস্কো লাইট আছে, এর সাথে কানেকশনও আছে, দেখে নিন যে এর সাথে কানেকশন। আর থাকছে লাইট লাগাবার ক্ল্যাম্প, আর এটা কিট, কিট দেখে নিন, না বুঝতে পারলে বলে দিন কমেন্টে, তাহলে ভালো মতন লিখিয়ে দেবো। এই যে এই যে কিট। আচ্ছা, নেক্সট হচ্ছে আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল যে আইটেমটি দেখাবো সেটি হচ্ছে যে Activa new link bush kit. এটা M M O C motor parts brand থেকে, M M O C motor parts brand থেকে এই যে লিঙ্ক বুশ কিট। এটা অ্যাক্টিভা, ডিও, জুপিটার সমস্ত স্কুটির জন্য এই যে লিঙ্ক বুশ কিট। আর নেক্সট হচ্ছে এইচএক্সও ব্র্যান্ড থেকে এই গ্রিন বুশ, আগেরটা দেখালাম লিঙ্ক বুশ, এটা হচ্ছে গ্রিন বুশ। এটা যে অ্যাক্টিভা গ্রিন বুশ ডিসক্রিপশনে আছে। আর এই যে দেখে নিন, এটা সমস্ত স্কুটির জন্য এই যে অ্যাক্টিভা, ডিও, জুপিটার আরও সমস্ত স্কুটির জন্য এই যে। তো আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আমার একটি ইউটিউব চ্যানেল আছে মোটর ব্লগ বাই তয়ন, ওখানে প্রতিদিন নিত্য নতুন মোটর অ্যাক্সেসরিজের ডেলি শোকেস আমি ইউটিউব সার্চে আর নর্মাল ভিডিওতে আপলোড করি। তো সেখানে আপনাদের এই ভাইটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। এবং আমার ফেসবুক আইডি আছে তন্ময় নামে, ওখানে প্রতিদিন নিত্য নতুন ভিডিও আমি নিউজ ফিডে আপলোড করি। তো তো এখানে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং তার সাথে সাথে ফলো করতে একদম ভুলবেন না। এবং আমাদের একটি শপ রয়েছে, দেখে নিন, এই যে ইঞ্জিন অয়েল থেকে শুরু করে, এই যে ইঞ্জিন অয়েল থেকে শুরু করে, স্প্রে থেকে শুরু করে, এই যে স্কেলেটন ইন্ডিকেটর থেকে শুরু করে, ডিউরাসেল ব্যাটারি থেকে শুরু করে, এই যে নিকেল পালিশ থেকে শুরু করে, তারপরে এই যে স্ট্রিপ ইন্ডিকেটর থেকে শুরু করে, তারপরে যে এক্সট্রা কনসেন্ট্রেট ওয়াশ থেকে শুরু করে যাবতীয়, এই যে দেখে নিন, যাবতীয় দেখে নিন এটা, এই যে দেখে নিন। তো দেখলেন আমাদের শপ, শপের নাম মন্ডল Motor Parts, অ্যাড্রেস নয়াডাঙ্গা নতুন ব্রিজের নিকটে Adarshnagar, Vijay Colony. Telephone nine eight three zero four three zero two eight one, nine two three nine two four eight one zero এটা আমাদের অল্টারনেটিভ নাম্বার। তো যে কোনো সময় যে কোনো প্রয়োজন আসবেন, কিনবেন। এইগুলো আমি ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরছি নতুন একটা ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য bye bye, love all, thanks for watching.